যারা দুর্বল যারা দুর্লুবি যারা মনে করেন দেশপ্রেম নাই তারা হচ্ছে ভারতকে ভয় পায় বাংলাদেশের কোনো দেশপ্রেমিক বাংলাদেশের যারা লুবি না যারা না যারা ন্যায় নৈতিকতা মূল্যবোধে বিশ্বাসী তারা ভারতকে কোনো তোয়াক্কাই করে না এবং ভারত আমাদের কাছে কোনো সমস্যাই না তারা জানেন যে একটি গণহত্যাকারী সরকার ছিল তাদের বিরুদ্ধে বক্তব্য দিতে দিতে আন্দোলন করতে করতে বাংলাদেশের মানুষ এখন আন্দোলন প্রুভ হয়ে গেছে মনে করেন গুলি খাওয়া প্রুভ হয়ে গেছে মনে করেন গুম হত্যা এগুলো আর বাংলাদেশের মানুষের কাছে স্বাভাবিক হয়ে গেছে এইটাই হচ্ছে আজকে বাংলাদেশের বড় ধরনের অস্ত্র যে বাংলাদেশের মানুষ এই শেখ হাসিনা খুনি হাসিনা তিনটি গণহত্যা করলেও তাকে যেমন ভয় পায় না ফেসিস্টকে ভয় পায় নাই তারপরে আজকে ভারত হচ্ছে এই বাংলাদেশের মানুষের কাছে সরিষার দানা বা এটা এটা তুরুকের ব্যাপার তাই অনেকে যারা দুর্বল যারা দুর্লুবি যারা মনে করেন দেশপ্রেম নাই তারা হচ্ছে ভারতকে ভয় পায় বাংলাদেশের কোনো দেশপ্রেমিক বাংলাদেশের যারা লুবি না যারা স্বার্থপন্না যারা ন্যায় নৈতিকতা মূল্যবোধে বিশ্বাসী তারা ভারতকে কোনো তোয়াক্কাই করে না এবং ভারত আমাদের কাছে কোনো সমস্যাই না তাই আমি আপনাদেরকে বলতে চাচ্ছি যে এই ভারত আপনারা কখনো বাংলাদেশের ভালো চায়নি ই আপনারা দেখেছেন যে তাদের ফসল তাদের পণ্য বাংলাদেশে বিক্রি করার জন্য পরিকল্পিতভাবে এই বাংলাদেশে বন্যার সময় পানি ছেড়ে দেয় আর খরার সময় পানি আটকিয়ে রেখে আমাদের কি করে যখন ফসল আমরা ফলাইতে চেয়েছি সেই সময় পানি না দিয়ে আমাদের ফসল ফলাতে দেয় না আমাদের বাংলাদেশের পানি দিয়ে যখন ফসল ফলাই সেই ফসল সম্পূর্ণ তারা নষ্ট করে ফেলে বিনষ্ট করে ফেলে একমাত্র কারণ যে ওদের উপর যাতে আমরা নির্ভরশীল হই তাই আজকে সময় এসেছে ভারত যে সমস্ত কথা বলে বিশ্বে হচ্ছে ভারত সবচেয়ে নিকৃষ্ট ভুল তথ্য মিথ্যা তথ্য ভুয়া তথ্য এবং গুজব প্রচারে সবচেয়ে শীর্ষে আছে এই ভারত এবং এর মতো মিথ্যুক এর মতো ভুয়া তথ্য দেওয়া গুজব ছড়ানো দেশ আর বিশ্বে কোনোটা নেই সেটার প্রমাণ হচ্ছে এই ভারত আপনি দেখেন মমতা ব্যানার্জি তিনি একজন মুখ্যমন্ত্রী তিনি কিন্তু ভালোভাবে জানে যে বাংলাদেশে শান্তি মিশনের যারা রক্ষাকারী তারা তো দূরের কথা শান্তি মিশনের একজন লোক পরিদর্শনে আসা দরকার নাই কারণ বাংলাদেশে হিন্দুরা আছে মায়ের কোলে এবং কোনো হিন্দু ক্ষতিগ্রস্ত হচ্ছে না এবং এইটা সম্পূর্ণ পরিকল্পিতভাবে এইটা জানার পরেও সে কেন আজকে এই কথা বলে এই কথা বলে যে শুধুমাত্র ওই আজকের যে এজেন্ডা যে আমাদের বাংলাদেশে হিন্দুদের সমস্যা হচ্ছে আমাদের বাংলাদেশে এইটা করবে সেইটা করবে এটা কোনো ব্যক্তি বা দলের না এটা রাষ্ট্রীয়ভাবে ভারত জানে যে একমাত্র বাংলাদেশে এই আওয়ামী লীগের প্রতাত্মা বা শেখ হাসিনা থাকলে তাদের কাছ থেকে ইচ্ছা মতো ব্যবহার করা যাবে যেমন একজন ভাবে ব্যবহার করা যায় ইচ্ছা মতো কিন্তু একজন ইমানি ব্যক্তি একজন অসামাজিক মেয়েকে কখনো ব্যবহার করা যাবে না তাই এই অসামাজিক এবং প্রতিটার মতো ব্যবহার এই আওয়ামী লীগের সাথে করতে পারবে এছাড়া কোনো দলের সাথে করতে পারবে না এই জন্য আজকে এই ষড়যন্ত্র এবং যে কোনোভাবে যে কোনো ষড়যন্ত্র করে উস্কানিমূলক কথা বলে বাংলাদেশের সাথে একটা সমস্যা বাজিয়ে তারা এই বাংলাদেশের শেখ হাসিনাকে পুশ করতে চায় নিয়ে আসতে চায় এমন কি বাংলাদেশে কোনো মার্শাল্লাহ আসুক এই ধরনের কথাবার্তা তারা চিন্তা ভাবনা করেছে তাই আমি মমতাকে বলতে চাচ্ছি এবং ওই মোদিকে বলতে চাচ্ছি ভারত সরকারকে বলতে চাচ্ছি ইতিমধ্যে আপনারা দেখেছেন যে ওই ভারতে সবচাইতে মুসলমানদের উপর অন্যায় অত্যাচার হয় তোমরা বলতে বাংলাদেশে জাতিসংঘে বলে শান্তি মিশনের লোক লাগবে বাংলাদেশে শান্তি মিশনের লোক দরকার নাই এখন একেবারে সত্যিকার অর্থে বাংলা ভারতে এই শান্তি মিশনের লোক দরকার আমাদের মুসলমানদেরকে ভারতে রক্ষা করার জন্য আপনারা দেখেছেন সেখানে বাইশ থেকে ছাব্বিশ পার্সেন্ট মুসলমান অথচ সরকারিভাবে এক পার্সেন্ট মুসলমানকেও চাকরি দেওয়া হয় না এমন কি এই শুভেন্দ্র অধিকারী যিনি বারবার আমাদের উপর অন্যায় অত্যাচার বিজেপির কথা বলে এবং আমাদের অনেক রুগীদের খাবার বন্ধ করে দিয়েছে চিকিৎসা বন্ধ করে দিয়েছে আবাসন বন্ধ করে দিয়েছে তাই সেই ভদ্রলোকের দলীয় একজন লোক স্পষ্টভাবে বলেছে যে এই শুভেন্দ্র অধিকারী গিয়ে শাহাবদ্ধ নামে এক মুসলমানের বাসায় কোরবানির সময় বড় বড় তিন বাটি গরুর গোস্ত খেয়েছে খেয়ে আবার গরুর গোস্ত বলছে আমার রাত্রের জন্য দিয়ে দাও সেই রাত্রের জন্য টিফিন ক্যারিয়ার করে নিয়েছে এবং নাম ঠিকানা দিয়ে তারিখ সেইটা বলেছে অথচ কত বড় খারাপ লোক কত বড় দূর চরিত্র এবং আমাদের বাংলাদেশের জন্য ষড়যন্ত্রকারী যে সে নিজে গরুর গোস্ত খায় আমার মুসলমানদেরকে কোরবানি দিলে তাদেরকে হত্যা করে নির্যাতন করে যারা গরুর জবাই দিয়েছে শুনলে তাদের মসজিদ থেকে নামাজ থেকে এনে টেনে নির্যাতন করে আপনার সেইখানে জয় শ্রীরাম বলতে বলে তাদেরকে মেরে মেরে নির্যাতন করে আপনারা দেখেছেন পাশাপাশি আজকে মসজিদে গিয়ে তারা ঢোল চাকি বাজায় নামাজের সময় ক্ষতি করে এই জন্য আমাদের ওই দেশে মুসলমানদের নিরাপত্তা নাই এবং পাশাপাশি আমাদের রাষ্ট্রদূত তিনি সহকারী হাই কমিশনার আগরতলায় আপনারা দেখেছেন যে সেই ত্রিপুরাতে যে ঘটনা ঘটেছে সেখানে আমাদের তাকে হ্যাস্তনস্ত করেছে এবং আপনার যে লাঞ্ছিত করেছে পতাকা পুড়েছে তাই আমাদের একজন ওই ভারত যেতে একজন রাষ্ট্রদূতকে নিরাপত্তা দিতে পারে না তাই ওই দেশে অবশ্যই খুব দ্রুতভাবে জাতিসংঘ থেকে শান্তি মসীণ লোক দিয়ে ওই ভারতের মুসলমানদেরকে রক্ষা করতে হবে